সকাল সকাল দেবী স্কুলে চলে যাচ্ছে। তো আজকে দেখো জানো তো সোয়েটারটা পরিয়ে দিয়েছি, আজকে আবার ঠান্ডাটা একটু বেশিই যেন লাগছে, তো সোয়েটার টুপি দুটোই পরিয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেল। তারপরে আমি এই ঘরটাতে আসলাম, এই ঘরটার অবস্থা ভীষণই খারাপ। চলো গুছিয়ে নেই, সাইকেলটাকেও সরিয়ে দেই। তারপরে জামা কাপড় কিছু মেলা থাকে এই ঘরটাতে, দুপুরে কাচাকাচি করি, সকালে কাচি না, কারণ সকালে আমার সময়ই হয় না, সেই জন্য দুপুরে যা কাচাকাচি থাকে বাচ্চাদের সেগুলো বিকেলবেলা এই ঘরটাতে মিলে দিই। তো সারা রাতে একটু শুকিয়ে যায়, সকালে একটু রোদে দিয়ে দিই, গরম হয়ে যায়। তো এই ঘরটা গুছিয়ে ফেলি, চলো তারপরে বাজারে কি নিয়ে এসেছি।
করে খেতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, ব্রাশ করলেই পেট যন্ত্রণা হবে সস্তায়। এটা কি মাছ? এ আচ্ছা।
মেয়ের আমার অভিনয়ে সরি অভিমান হয়েছে বাবার ওপরে। বাবা ওকে সকালে নাকি একটু বকেছে, সেই জন্য অভিমান হয়েছে, কান্না করছিল সকালবেলা। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দেখো মেয়ের গাটা একটু যেন ঘসঘস করছে, কাশিটা কাল থেকেই হচ্ছে, কমেছে, ওষুধ খাইয়েছি, তো সেই জন্য চুপ করে শুয়ে আছে। ওর মানে ভালো লাগছে না, একটা মানে ঝিমুনি ঝিমুনি ভাব আর কি। আর এদিকে দেখো মাংসটাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। আজকে কিছুই করব না, শুধু মাংসের ঝোল করব আর ভাত করব, অন্য কিছু করার মতো সময়ই নেই। তো যাই হোক, চলো রান্নাটা করে নেই। আর মেয়েকে দেখি ওষুধ খাওয়াতে হবে, গাটা ঘসঘস করছে, সেই জন্য একটু জ্বরের ওষুধ দিয়ে দিলাম, আর কাশির ওষুধ তো দেই। আর এদিকে ডাকছি, তারপরে উপরে গেছিলো, উপর থেকে এসে দেখি ওকে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, ওষুধ খেয়ে উপরে গেছিলো, ফ্রেশ লাগছে। তো ঘরে থেকেই বা কী করবে, তো ওকে বললাম স্কুলে যাবি, বলছে হ্যাঁ যাবো, বলে ওকে স্নান টান করিয়ে স্কুলের জন্য রেডি করে দিলাম। এই এবার স্কুল চলে গেলে আমি আবার ছেলেকে আনতে যাব। তো দেখো শরীর খারাপ থাকলে তখন তো আর বাচ্চাকে স্কুল পাঠানো যায় না, এমন কোনো মানে স্কুলে পড়ে না বা এমন কোনো ক্লাসে পড়ে না, তো ওরও একটু মাইন্ডটা ফ্রেশ হবে, সেই জন্যই আমি স্কুলটা পাঠিয়ে দিলাম ওকে। তো এই আর কি। তো দেখো এদিকে দেখো ও স্কুলের জন্য রেডি হয়ে গেছে, আর আমি ঘরে তালা দিচ্ছি। তো ওকে স্কুল দিয়ে আসি, ও বলে আমি একা চলে যাব। কত দুষ্টু, একা যাবে বলে যেই আর্য দাদাকে দেখেছে, পাশের বাড়ি একটা দাদা হয়, তাকে দেখেছে ছুটে পালিয়ে এসছে, বলছে ও আছে। এত মহা পাজি না ও। তো যাই হোক, বাচ্চা মানুষ তো, বাবার উপর অভিমান করেছে, রাগ করেছে, বাবা অফিসে যাওয়ার সময় একটু আদর করবে আর যাবে না, বলছে তুমি আমাকে বকেছো, আমি তোমার সঙ্গে কথা বলবো না, এই হচ্ছে ওর কথা।
তো চলো ওকে দিয়ে আসি, দিয়ে এসে আবার তাকে নিতে যেতে হবে। এই তো সারাদিনে আমার অফিসের ডিউটি, তাই না? চলো কি রান্না হয়েছে দেখে নেই। এই যে ভাত করেছি, বলেই দিলাম ভাত করবো আর মাংসের ঝোল করবো। এই যে মাংসের ঝোল করেছি, লাল লাল ঝোল, আর এদিকে আছে ছেলে মেয়ের জন্য সাদা ঝোল। ওদের কাঁচা লঙ্কা দেই কিন্তু গুঁড়ো লঙ্কা দেই না, একদমই যে সাদা সাদা নয়, মানে ঝালবিহীন নয়, ঝাল কাঁচা লঙ্কা দিই চার পাঁচটা হয়ে যায়। আর আমাদের একটু শুকনো লঙ্কা দিই, লাল লাল হবে, বেশ ভালো লাগে, তাই না? ওদের মতো সাদা ঝোল সব দিন খেতে কি ভালো লাগে? লাগে না। তো যাই হোক, এই যে চলে এসেছি ছেলেকে আনতে। ছেলে তো ছুটি হলে হলো, একবার এদিক সেদিক দৌড়াদৌড়ি শুরু করে দেয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই একটা করে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা করে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইবটা বাড়িয়ে দিও প্লিজ। আর আর কি বলবো, এই তো ওকে নিয়ে বাড়ি চলে যাই। তেমন কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, সেই একই জিনিস ডেলি প্রতিদিন তোমাদের একই জিনিস দেখাচ্ছি, তোমাদেরও দেখতে ভাল লাগে না আর আমারও ভিডিও শ্যুট করতে ভাল লাগে না। তো নতুন কেমন কিছু নেই যে <laughs> দেখাবো, একইভাবে জীবন চলছে। তো চলো এইদিকে দেখো ইলেকট্রিক বিল দিতে এসে এই কাকুটা, তো এই যে দুটো পড়ে গেল, সেটা তুলে দিলাম, আর ভাগ্যিস ড্রেনটায় পড়েনি, এই যা। তো এই যে ইলেকট্রিক বিল দিয়ে গেছে দুটো, দুটো মানে একটা নিচে ভাড়াটায় একটা বাড়িওয়ালাদের দুটো করে আসে। আর এদিকে ছেলের অবস্থা দেখো, জুতো হাতে পরে, জুতো তো পায়ে পড়ে, সেটাই ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম, তুই হাতে জুতো পরে ঘুরে বেড়াচ্ছিস, নোংরা জুতোটা গায়ে টায়ে লাগাচ্ছিস, কে কার কথা শোনে, ও ওর মর্জির মালিক, সবাই যে যার মর্জির মালিক, তাই না?
ওই দেখো আমার ছেলে মেয়ে, আমার পতিদেব আসছে হাঁটতে হাঁটতে। পতিদেব আজকে সাইকেল নিয়ে যায়নি, সাইকেলের চেনটা খুলে গেছে, সেই জন্য নিয়ে যেতে পারেনি। আবার যাবে যখন তখন গাড়িটা নিয়ে চলে যাবে। তো হাঁটতে হাঁটতে ছেলে মেয়েকে সাথে করে নিয়ে, ছেলেটা ওইদিকেই ছিল, খেলা করছিল, আর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছে। তো কী করা যাবে, চলো। আমি তাই জিজ্ঞেস করছি, তোমার সঙ্গে আসতে চাইলো তো রাগ ভেঙেছে আমাদের মা লক্ষ্মীর? বলছে হ্যাঁ। তো এই যে দেখাচ্ছে গাড়ি তুলে তুলে এগুলো ভেঙে যাচ্ছে। যাই হোক, আমরা ভাড়া বাড়িতে থাকি, সবই তো জানো, তো বাড়িওয়ালাদের বাড়ি, তাই বলছি যে একবার বলে দেখো কাকাবুকে কি বলে উনি। তো যাই হোক, চলো আজকের মতো এইটুকু, আর কি, আবার আগামীকাল দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।